গত পর্বে আমরা দেখেছিলাম টুনির ছানাদের খাওয়ার অপরাধে বাঘ মহারাজ শিয়ালের লেজ কেটে জঙ্গল থেকে বের করে দিয়েছিল। কিছুদিন পর শিয়াল মনের দুঃখে এক নদীর পাশে বসে কান্না করছিল। ঠিক তখনই সেখানে একটি পরী আসে।
কি ব্যাপার শিয়াল, তুমি কান্না করছো কেন?
এক অত্যাচারী বাঘ আমার লেজ কেটে দিয়েছে। শুধু তাই নয়, আমাকে জঙ্গল থেকে বের করে দিয়েছে।
কিন্তু কেন? তোমার কি কোনো অন্যায় ছিল?
কোনো অন্যায় ছিল না, বরং আমি অন্যায়ের প্রতিবাদ করেছিলাম, তাই আজ আমার এই দশা।
তোমার কথা ঠিক বুঝলাম না, একটু বুঝিয়ে বলো।
আমি যেই জঙ্গলে বাস করতাম সেখানে এক ভয়ঙ্কর বাঘ ছিল। সে বনের পশু পাখিদের উপর অত্যাচার করত, ছোট ছোট পাখিদের ছানাদের খেয়ে ফেলত। আমি বাধা দিয়েছিলাম, তাই আমার লেজ কেটে দিয়েছে। এমনকি আমাকে প্রাণের ভয় দেখিয়ে জঙ্গল ছাড়তে বাধ্য করেছে।
বলো কি, ব্যাপারটা তো খুবই সাংঘাতিক। সত্যি তোমার কষ্ট দেখে আমারও খুব দুঃখ হচ্ছে।
আমার জন্য দুঃখ করে আর কি হবে বলো? ওই জঙ্গলে আমার মতো অনেকেই আছে যারা প্রতিদিন ওই বাঘের অত্যাচারের শিকার হচ্ছে।
শুনেছি শিয়ালদের অনেক বুদ্ধি হয়, তাহলে তুমি কি পারো না তোমার বুদ্ধির জোরে ওই বাঘকে জব্দ করতে?
শুধু বুদ্ধির জোরে কি আর বাঘকে জব্দ করা যায়? গায়ের জোরও লাগে বটে।
ঠিক আছে, আমি আমার জাদু শক্তি দিয়ে তোমার গায়ের জোর বাড়িয়ে দিচ্ছি।
না, তাতে হবে না। আমি একটা শিয়াল, আমার গায়ের জোর যতই হোক না কেন বাঘের সামনে গেলেই বাঘের এক থাবাতেই চিৎপটাং।
তাহলে উপায়?
এমন কিছু করতে হবে যেন আমি দূর থেকেই বাঘকে শাস্তি দিতে পারি।
বেশ, তাই হোক। এই নাও একটি খাঁচা আর একটি গালিচা।
তা বেশ বেশ, রাতের বেলায় এই গালিচায় শুয়ে আরামে ঘুমানো যাবে। কিন্তু এই খাঁচা দিয়ে কি হবে?
এই খাঁচায় বাঘকে বন্দি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বড় রসিক গো পরিবানু। এত ছোট খাঁচায় তো একটা ইঁদুরও বন্দি করা যাবে না, আর তুমি কি না বলছো বাঘকে?
দুঃখের মাঝেও একটু বিনোদন পেলাম।
তোমায় পণ্ডিত বলেই জানতাম, কিন্তু তুমি যে এতটা বোকা তা বুঝিনি। এগুলো সাধারণ জিনিস নয়। শুধু বাঘ কেন, হাতি, ঘোড়া, দৈত্য দানব সবাইকেই এই জাদুর খাঁচায় বন্দি করতে পারবে। আর এই উড়ন্ত গালিচার সাহায্যে তুমি উড়তে পারবে।
আরে তা আগে বলবে তো, দেখো দেখি কাণ্ড। আচ্ছা, এই গালিচা আমায় অনেক উঁচু উঁচু গাছের উপর যেখানে পাখির বাসা থাকে সেখানে নিয়ে যেতে পারবে তো?
শুধু পাখির বাসা কেন, পাখির মতো আকাশেও উড়তে পারবে এই গালিচার সাহায্যে। কিন্তু তুমি পাখির বাসায় যেতে চাচ্ছ কেন বলো তো?
না মানে পাখির ডিম ছানাপোনা পাহারা দেওয়ার জন্য। বলা তো যায় না ওই দুষ্টু বাঘটা কখন আবার কার ক্ষতি করে বসে।
ও তাই বলো। ঠিক আছে শিয়াল বন্ধু, এখন তাহলে আমি যাই।
ঠিক আছে পরিবন্ধু, ভালো থেকো। <laughs> এখন দেখব জঙ্গলের পাখিরা আমার হাত থেকে কিভাবে রেহাই পায়। আহ, কতদিন যে টুনি পাখির মাংস খাই না। যাই, এক্ষুনি বনে ফিরে যাই। ওহে বাপু জাদুর গালিচা, আমাকে তোমার কেরামতি দেখাও তো দেখি। এক্ষুনি আমাকে আমার পূর্বের জঙ্গলে নিয়ে যাও। বাঘ মামা, ও বাঘ মামা।
কে কে ডাকছে আমায়? শিয়ালের কণ্ঠ মনে হচ্ছে, কিন্তু আশেপাশে তো কাউকেই দেখছি না।
বাঘ মামা, আমি উপরে।
আরে লেজ কাটা শিয়াল, তুই? তোকে না এই জঙ্গলে আসতে বারণ করেছিলাম? আমার কথা অমান্য করে এই জঙ্গলে ফিরে এসেছিস যখন, তখন আর তোকে বাঁচায় কে? আমি এক্ষুনি তোর ঘাড় মটকাবো।
<laughs> ধরতে পারলে তবে তো ঘাড় মটকাবে, বোকা বাঘ কোথাকার।
এই বলে শিয়াল সেই জাদুর খাঁচাটি বাঘের উপরে ফেলল। সাথে সাথে খাঁচাটি বড় হয়ে গেল আর বাঘ জাদুর খাঁচার ভিতর বন্দী হয়ে গেল।
বাঘ মামা, তুমি কিছুদিন এই খাঁচার ভিতর বিশ্রাম নাও, ততদিন আমি একটু জঙ্গলের নিরীহ পশু পাখিদের দেখাশোনা করি। হে জাদুর গালিচা, আমায় এক্ষুনি টুনির বাসায় নিয়ে যাও।
কেমন আছো টুনি?
পাজি লেজকাটা শেয়াল, তুমি আবারও এই জঙ্গলে ফিরে এসেছো। তোমার কি প্রাণের ভয় নেই?
প্রাণের ভয় আছে বলেই তো তোমার ছানাদের খেতে এলাম। তোমার ছানাদের খেয়ে নিলে তবেই প্রাণটা বাঁচবে।
তার আগেই বাঘ মহারাজ তোমার গর্দান নেবে।
<laughs> তোমার কথা শুনে খুব হাসি পেল ছোট্ট টুনি পাখি। বাঘ আমার গর্দান নিবে কি, বরং তার জীবনই এখন আমার হাতে।
হুম, মিথ্যে বলার আর জায়গা পাও না।
বিশ্বাস না হয় তুমি নিজে গিয়েই দেখে আসো। এখানে আসার আগে আমি বাঘকে খাঁচায় বন্দি করে এসেছি। অবশ্য এখন চাইলে আমি তোমাকেও খেয়ে ফেলতে পারি, কিন্তু এবার আমার টুনি পাখির ডিম খেতে ইচ্ছে হলো কি না, তাই তোমায় ছেড়ে দিলাম। আজ তবে আমি যাই, তাড়াতাড়ি ডিম দাও, আবার দেখা হবে।
এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। টুনি গেল বাঘের কাছে। টুনি দেখতে পেল বাঘ খাঁচায় বন্দি।
এইসব কি করে হলো বাঘ মামা?
ওই পাজি শিয়ালটা নিশ্চয়ই কোথাও থেকে জাদু শক্তি হাসিল করেছে।
তবে এই খাঁচাটা যে করেই হোক ভাঙতে হবে, নয়তো ওই পাজি শিয়ালটা বনের সব পশু পাখিদের ওপর অত্যাচার করবে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। শিগগিরই যাও, গিয়ে হাতিকে খবর দাও।
ঠিক আছে বাঘ মামা, আমি এক্ষুনি যাচ্ছি।
এই বলে টুনি পাখি গিয়ে হাতিকে সব খুলে বলে। হাতিরা দলে দলে এসে একের পর এক চেষ্টা করেও ব্যর্থ হয়। কিছুদিন পর টুনি বাসায় বসে কান্না করছিল। ঠিক তখনই সেই পরীটি ওখান দিয়ে যাচ্ছিল। টুনির কান্না দেখে পরী তার কাছে গেল।
কি হয়েছে ছোট্ট টুনি পাখি, তুমি কান্না করছো কেন?
তখন টুনি তাকে সব খুলে বলে।
তাহলে ওই পাজি শিয়ালটা আমাকে মিথ্যা বলে জাদুর গালিচা হাতিয়ে নিয়েছে।
তাহলে তুমি ওই পাজি লেজকাটা শিয়ালটাকে উড়ন্ত গালিচা আর জাদুর খাঁচা দিয়েছিলে?
হ্যাঁ টুনি বন্ধু, আমি বুঝতে পারিনি। শিয়াল আমাকে যা যা বলেছে আমি তাই বিশ্বাস করেছি।
তাহলে এখনই তুমি ওই খাঁচা আর গালিচার জাদু শক্তি নষ্ট করে দাও।
না টুনি বন্ধু, জাদু শক্তি হারালে ওই শেয়াল ভুলেও আর এমুখো হবে না।
তাহলে এখন কি করবে পরি বন্ধু? আমার যে ডিম পাড়ার সময় ঘনিয়ে এলো বলে, আর আমি ডিম দিলেই ওই পাজি শিয়াল উড়ন্ত গালিচার সাহায্যে উড়ে এসে আমার ডিম খেয়ে ফেলবে।
এটাই তো আমি চাই।
তুমি এসব কি বলছো পরি? তুমি কি আমার বন্ধু না শত্রু?
আরে আরে, ভুল বুঝো না টুনি বন্ধু, দেখো আমি কি করি। তোমাকে এই সোনার ডিম দুটো দিলাম। শিয়াল এসে যখনই এগুলো খাবে তখনই সাথে সাথে সে সোনায় পরিণত হবে, আর তার জাদুর খাঁচা ও গালিচা জাদু শক্তি হারিয়ে অদৃশ্য হয়ে যাবে।
ও তাই নাকি? তাহলে তো খুব মজা হবে।
আজ তাহলে আমি যাই টুনি বন্ধু, আবার দেখা হবে।
ঠিক আছে পরি বন্ধু, ভালো থেকো।
পরদিন শিয়াল তার জাদুর গালিচা চড়ে উড়ে উড়ে টুনির বাসায় চলে এলো।
আরে টুনি পাখি, তুমি তো দেখছি ডিম পেড়েছ। বাহ, কত সুন্দর সোনালি রঙের ডিম! এইগুলো না জানি খেতে কত সুস্বাদু হবে। আমার যে আর তর সইছে না, আমি এক্ষুনি তোমার ডিম খাবো।
এই বলে শিয়াল যেই ডিম দুটো খেল, অমনি সাথে সাথে সে সোনায় পরিণত হলো। তারপর সাথে সাথে তার জাদুর গালিচা জাদুশক্তি হারিয়ে অদৃশ্য হয়ে গেল। জাদুর খাঁচাও অদৃশ্য হয়ে গেল আর বাঘ মুক্তি পেল। কিছুদিন পর টুনির ফুটফুটে দুটি সুন্দর ছানা ফুটল। তারপর সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগল।